আসসালামু আলাইকুম। রুই, কাতলা, ইলিশ, রূপচাঁদা, তেলাপিয়া এই সব মাছই খুবই সুস্বাদু মাছ, কিন্তু সবথেকে বেশি স্বাদ যদি কোনো মাছের থেকে থাকে তবে তা হলো ইলিশ মাছ। আরও একটি মাছের কথা বলবো, উত্তরবঙ্গের নদীর রূপালী শস্য বরুলি। খুব বড় হলে সাড়ে তিন চার ইঞ্চি, তাতেই তার স্বাদে মাত আম বাঙালি। সরষে দিয়ে বরুলির পুতলি কিংবা কাঁচা লঙ্কা দিয়ে সবুজ রঙের ঝোল জিভে পানি আনে। আসল কথা হলো মাছ ছাড়া একদিনও চলে না এবং খাওয়ার উপকারিতাও রয়েছে। কিন্তু এমন তিনটি মাছের কথা আজ জানাবো যা খেলেই শরীরে বিষ প্রবেশ করার মতো ক্ষতি হয়। স্লো পয়জন বলে একটা কথা আছে, একটা বিষয় আছে। এই তিন ধরনের মাছ খেলে তাই হয়। শরীরের গুরুত্বপূর্ণ অর্গান ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি তিনটি গুরুত্বপূর্ণ তথ্য পাবেন যা আপনাকে আজীবন সুস্থ থাকতে সাহায্য করবে। সুস্থ সবল থাকতে কোন ধরনের মাছ খাবেন, কোন তিন মাছ খেলেই আপনার শরীর বিভিন্ন রোগের জন্ম হবে, কিভাবে বা কোন পদ্ধতিতে রান্না করলে মাছ খেলে শরীরের কাজে লাগবে। Hello viewers, welcome to my channel Mukhles chamber. পরিবার এবং স্বাস্থ্য বিষয়ক হেলথ রেমেডি পাওয়ার বা নতুন স্বাস্থ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রথম প্রশ্নের উত্তরে বলবো, সুস্থ থাকতে আপনি কোন ধরনের মাছ খাবেন? মাছ সম্বন্ধে বলতে গেলে সবই বলেছেন ওমেগা থ্রি সম্বন্ধে। বন্ধুরা, এখন প্রশ্ন হলো এই ওমেগা থ্রি সমৃদ্ধ মাছ বলতে কি বুঝি? ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় এমন খাবারের মধ্যে আছে বিভিন্ন সামুদ্রিক মাছ, স্যামন, হ্যালিবাট, টুনা, হেরিং, ইলিশ, রুই, কাতলা। ওমেগা থ্রি সমৃদ্ধ ডিম ও বিভিন্ন প্রকার শাকসবজিতেও পাওয়া যায়। এই ওমেগা থ্রি হলো অসম্পৃক্ত চর্বি। সম্পৃক্ত চর্বি হৃদযন্ত্রের জন্য যতটা ক্ষতিকর, ঠিক অসম্পৃক্ত চর্বি ততটাই উপকারী। এই অসম্পৃক্ত চর্বিযুক্ত খাবার শরীরে উপকারী চর্বির পরিমাণ বাড়ায়। কয়েক ধরনের ওমেগা থ্রি আছে প্রকৃতিতে, এর মধ্যে আলফা নিলোনিক অ্যাসিড পাওয়া যায় উদ্ভিদে, তার মধ্যে সিয়াসিডে অন্যতম, তিসিতেও পাওয়া যায়। ইকোসব পেন্টোনমিক পাওয়া যায় সামুদ্রিক মাছে। সামুদ্রিক সব মাছে রয়েছে ওমেগা থ্রি, যেমন salmon, mackerel, tuna, herring omega three fatty অ্যাসিডের সেরা উৎস। সামুদ্রিক মাছ বাদ দিয়ে যদি দেশি খেতে চান তবে প্রথমেই বলবো ইলিশ মাছের কথা, যা সামুদ্রিক হলেও পরবর্তীতে নদীতে পাওয়া যায়। আর আছে রূপচাঁদা মাছ। এইসব মাছে অসম্পৃক্ত চর্বি বেশি পরিমাণে রয়েছে। এরপরে আসছে রুই মাছ। রুই মাছে প্রোটিনের পাশাপাশি আছে ক্যালসিয়াম, ফসফরাস। রুই মাছ খেলে বাত রোগ ভালো হয়। জয়েন্টের ব্যথা থাকলে মাছ খাবেন, রুই মাছ খাবেন। ফসফরাস থাকার কারণে হার্টের রোগীদের জন্য ভালো।
আর একটি মাছ মানব শরীরের গঠন এবং হাড়ের গঠনের সাহায্য করে, শোল মাছ এবং টাকি মাছ। এই শোল এবং টাকি খেলে আপনি পাবেন প্রোটিন, ক্যালসিয়াম এবং আয়রন। এইসব পুষ্টিগুণ ছাড়াও শোল এবং টাকি মাছে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক। প্রতি একশো গ্রাম টাকি মাছে এক দশমিক সতেরো মিলিগ্রাম আয়রন, একশো সাতান্ন মিলিগ্রাম ক্যালসিয়াম, সাতশো সাতান্ন মাইক্রোগ্রাম জিঙ্ক এবং সতেরো দশমিক আঠারো গ্রাম প্রোটিন রয়েছে। এছাড়াও vitamin D, vitamin A, vitamin B two, phosphorus, mineral, amino acid রয়েছে। যাদের বাত পিত্ত কফ রয়েছে তারা ষোলো শোল মাছ অনায়াসে খেতে পারেন। সুস্থ থাকতে এই মাছগুলি কোনো বিকল্প নেই। আরও একটি রয়েছে যার উপকারিতা বলে শেষ করা যাবে না। হাড় মজবুত, দৃষ্টিশক্তি উন্নত করে, প্রোটিনের খনি বলা যেতে যায়, হার্ট ভালো রাখে, প্রোটিনের পরিমাণ বেশি এবং ক্যালোরি কম। যারা ওজন কমাতে বা স্বাস্থ্যকর ওজন বজায় রাখার জন্য চেষ্টা করছেন তাদের জন্য এটা স্বাস্থ্যকর। এছাড়াও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের একটি ভালো উৎস যা হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী। তাই এই এই খালে বিলে পাওয়া পুষ্টি পুঁটি মাছ আমাদের অত্যন্ত উপকারী। পুঁটি মাছে রয়েছে প্রচুর আয়রন, ভিটামিন এ, যা রাতকানা রোগ থেকে আপনাকে ভালো রাখবে। এছাড়া সুস্থ থাকতে মলা ডেলা নির্দ্বিধায় খেতে পারেন। এই সব মাছ শরীরের জন্য অনেক উপকারী। তবে অবশ্যই নদীর মাছ খাওয়ার চেষ্টা করবেন। নদীর মাছ ছাড়া যে সকল পুকুরে প্রাকৃতিকভাবে মাছ চাষ করা হয় সেই সকল স্থানের মাছ খাবেন। মাছ কেনার আগে যদি এই ব্যাপারটি লক্ষ্য রাখেন তাহলে মাছ খেয়ে আপনার কোনো অসুখ হবে না। এবার দ্বিতীয় প্রশ্নের উত্তরে আসি, কোন মাছ খেলে আপনার শরীরে মারাত্মক রোগ সৃষ্টি হবে, মারণ রোগ ক্যান্সারের সৃষ্টি হতে পারে? এর উত্তরে প্রথমেই আসে তেলাপিয়া মাছের কথা। Tilapia protein, potassium, vitamin B twelve, ফসফরাসের মতো একাধিক অপরিহার্য উপাদান রয়েছে বলে জানিয়েছেন পুষ্টিবিদরা। সে কারণেই তেলাপিয়া বাংলাদেশে জনপ্রিয় একটি মাছে পরিণত হয়েছিল। তবে সাম্প্রতিক একাধিক গবেষণায় তেলাপিয়া মাছের বেশ কয়েকটি ক্ষতিকর দিক প্রকাশ পেয়েছে। তেলাপিয়া মাছ থেকে মরণব্যাধি ক্যান্সারের ঝুঁকি প্রায় দশ পার্সেন্ট বেড়ে যেতে পারে বলে দাবি করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের গবেষকরা। এশিয়া থেকে যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া তেলাপিয়া মাছগুলোর উপর গবেষণা করে মার্কিন যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগ তারা আটশো এর বেশি নমুনা পরীক্ষা করেন। সে পরীক্ষায় ডিবিউটিলিন এবং ডি ডাইঅক্সিন নামের মারাত্মক ক্ষতিকর রাসায়নিকের উপস্থিতি পান এসব তেলাপিয়ায়। প্লাস্টিকের বিভিন্ন জিনিস তৈরিতে ব্যবহৃত হয় এই ডিবিউটিলিন, যা মানবদেহের প্রবেশ করলে মোটা হওয়া, হাঁপানি, অ্যালার্জি রোগের কারণ হয়ে দাঁড়ায়। এর চেয়েও ভয়ঙ্কর রাসায়নিক ডাইঅক্সিন, যা মানবদেহে প্রবেশ করলে ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দিতে পারে বলে দাবি বিজ্ঞানীদের। যুক্তরাষ্ট্রের Food and Drug Administration F D A এর রিপোর্ট জানানো হয়েছে, তেলাপিয়া উৎপাদনে ব্যবহৃত মাছের খাদ্য, হাঁস, মুরগি, শূকরের দেহাবশেষ থেকে এসব বিষ জন্মেছে তাদের শরীরে। এগুলো খেলে মাছগুলো দ্রুত বেড়ে উঠলেও একই সঙ্গে বিষাক্ত হয়ে ওঠে। বাংলাদেশের উৎপাদিত তেলাপিয়াতে কোনো ক্ষতিকর উপাদান নেই বলে দাবি করা হয়েছিল বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের পক্ষ থেকে। তেলাপিয়ার মতো আরও একটি মাছ চাষ করা হচ্ছে, তা হলো পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ দামে সস্তা, তাই নিম্ন আয়ের মানুষেরা এই মাছটি বেশি খাচ্ছে এবং অসুস্থ হয়ে পড়ছে। তাদের অসুখ তারা বুঝে ওঠার আগেই মারাত্মক মারণ রোগ তাদের শরীরে বাসা বেঁধে উঠেছে। তেলাপিয়া মাছ যেমন হাঁস, মুরগি, বিষ্ঠা এবং শূকরের দেহাবশেষ খেয়ে বড় হচ্ছে, ঠিক পাঙ্গাস মাছ সেইভাবেই বড় হচ্ছে। আর একটি মাছ এদের সাথে বড় করা হয়, সেটা হলো মাগুর মাছ। তেলাপিয়া, পাঙ্গাস, মাগুর যে জায়গায় চাষ করা হচ্ছে তার আশেপাশেই থাকে মুরগি বা হাঁসের খামার এবং এইসব প্রাণী যেসব বর্জ্য পদার্থ মাছে খামারে দেওয়া হয় তা খেয়েই এই মাছ বড় হচ্ছে। এই এছাড়া ট্যানারির বর্জ্য পদার্থ এইসব খাবারে দেওয়া হয়, তা খেয়ে এই মাছগুলো অতি দ্রুত বড় হচ্ছে। আর এই মাছ খেয়েই আমরা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছি। তাই মাছ কেনার আগে অবশ্যই দেখে বুঝে নেবেন যে মাছটা খাচ্ছি তা আমাদের স্বাস্থ্যের জন্য কতটুকু উপকারী। দরকার হলে আপনি মলা ঢেলা বা পুঁটি মাছ দিয়ে বা ডাল ভাত দিয়ে খেয়ে থাকুন, তাতেও ভালো। কিন্তু এই তেলাপিয়ার পাঙ্গাস মাগুর স্বাস্থ্যের জন্য অত্যন্ত খারাপ। এখন আমি তৃতীয় প্রশ্নের উত্তর, কি পদ্ধতিতে মাছ রান্না করে খেলে শরীর সুস্থ থাকবে? মাছ খাওয়া আমরা সবাই পছন্দ করি, কিন্তু মনে রাখবেন ভাজা মাছের পুষ্টিগুণ ঠিক থাকে না। মাছ ভাজি করে খাওয়া বন্ধ করুন। মাছ ভাজি করে খেলে শরীরে খারাপ কোলেস্টেরলের পরিমাণ বাড়ে, আর এতে আপনার স্বাস্থ্য ঝুঁকি অনেক বেড়ে যায়, হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়ে। যদি আপনি তিন চার দিন মাছ ভাজা খান। আরও একটা বিষয় আমরা ভুল করি, মাছ কাটা। অনেকে আমরা মাছ বাজার থেকে কেটে নিয়ে আসি, কারণ বাড়িতে মাছ কাটার মানুষ বর্তমানে পাওয়া মুশকিল। কাটা বিষয়টি কাটার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাছ কাটার সময় যদি মাছে ফুলকা, চোখ, কনকু এইগুলি ফেলে দিবেন না। এই অংশগুলোতে ওমেগা থ্রি রয়েছে, তাই লক্ষ্য রাখবেন মাছ কিভাবে কাটছেন।
যদি মাছ ভাজা খেতে হয় তাহলে অল্প তেলে হালকা ভেজে বা গ্রিল করেও খেতে পারেন, একেবারে ফ্রাই করে খাওয়া যাবে না। আজ থেকে আপনারা মাছ কিনা, মাছ কাটা, মাছ নির্বাচন করা এগুলি ভালো করে দেখে নেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে শেয়ার করে দিবেন, অন্য অন্য কেউ দেখতে সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।